আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা খুবই একটা মজার বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিষয়টি হলো বর্গ নির্ণয়। সিম্পল একটা ভাষা, বর্গ এটা আবার কে জানে না? যেমন একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, সাতের বর্গ সরি পাঁচের বর্গ পঁচিশ, ছয়ের বর্গ ছত্রিশ, সাতের বর্গ উনপঞ্চাশ, আটের বর্গ চৌষট্টি, নয়ের বর্গ একাশি, দশের বর্গ একশো। অনুরূপে এগারোর বর্গ একশো একুশ, বারোর বর্গ একশো চুয়াল্লিশ, তেরোর বর্গ একশো উনসত্তর, চোদ্দোর বর্গ একশো ছিয়ানব্বই, পনেরো বর্গ দুইশো পঁচিশ, ষোলোর বর্গ দুইশো ছাপান্ন, সতেরো বর্গ দুইশো উননব্বই, আঠারোর বর্গ তিনশো চব্বিশ, উনিশের বর্গ তিনশো একষট্টি। অনুরূপভাবে বিশের বর্গ হবে কত? চারশো। খুব জোর হলে আমরা অনেকেই বিশ পর্যন্ত মুখস্থ রাখতে পারবো বা আমাদের থাকে সচরাচর। অনুরূপভাবে কারো পঁচিশ পর্যন্ত থাকে, এমন একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। কিন্তু আজকে আমরা জানবো অনুরূপভাবে এই বর্গগুলো মুখস্থ না করেও এই বর্গগুলো মুখস্থ না করেও কিভাবে দুইটা সংখ্যার বর্গ ইজিলি করা যায়, সেই ট্রিকটাই আজকে আমরা শিখব। তেমনি মনে করেন যে কোনো সংখ্যার ফার্স্ট অফ অল আমরা জেনে নেই যে কোনো সংখ্যার শেষে যদি পাঁচ থাকে ওই সকল সংখ্যাগুলোর বর্গ করার নিয়ম কি হবে। কোনো সংখ্যার শেষে যদি পাঁচ থাকে তাহলে ওই সকল সংখ্যাগুলোর বর্গ করার নিয়ম, যেমন ধরেন পঁচিশ, এই পঁচিশের বর্গ যদি বলি তাহলে আমরা স্কোয়ার দিব, সহজ হিসাব। এই পাঁচের জন্য নিব হলো কত? পঁচিশ, কেননা আমার পাঁচের বর্গ জানা পঁচিশ, পাঁচের বর্গ কত? পঁচিশ। এই যে সংখ্যা আছে দুই, দুইয়ের এক পরে একটা সংখ্যা আছে কত? তিন, ওই তিন দুগুণে কত হয়? ছয়। এই পঁচিশের বর্গ হলো কত? ছয়শো পঁচিশ। অনুরূপভাবে যদি আমরা পঁয়ত্রিশ নিই, থার্টি ফাইভ যদি নিই, থার্টি ফাইভ মানে কি বর্গ, মানে স্কোয়ার। পাঁচের বর্গ কত? পঁচিশ। তিন, এর পরের সংখ্যা কত? চার, তিন চারা বারো, অর্থাৎ বারোশো পঁচিশ, বারোশো বারোশো পঁচিশ, অর্থাৎ পঁয়ত্রিশের বর্গ কত? বারোশো পঁচিশ। অনুরূপভাবে যদি আমরা পঁয়তাল্লিশ নিই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের উপরে স্কোয়ার, এর বর্গ কত হবে? এই পাঁচের বর্গ কত?
পঁচিশ পঁচিশ
পঁচিশ। এই সংখ্যা কত? চার, এর পরের সংখ্যা কত?
পাঁচ কুড়ি
পাঁচ, চার পাঁচা কুড়ি, অর্থাৎ পঁয়তাল্লিশের বর্গ হলো কত?
বা পঁচিশ সাল
দুই হাজার পঁচিশ। অনুরূপভাবে যদি আমরা পঞ্চান্ন নিই, পঞ্চান্নর বর্গ কত হবে? পঞ্চান্নর বর্গ পাঁচের বর্গ কত?
পঁচিশ
পঁচিশ, পাঁচ, এর পরের সংখ্যা কত? ছয়, পাঁচ ছ তিরিশ, অর্থাৎ পঞ্চান্নর বর্গ সংখ্যা কত?
তিরিশ
তিন হাজার পঁচিশ। অনুরূপভাবে যে সকল সংখ্যার শেষে পাঁচ আছে ওই সকল সংখ্যার বর্গমূল আমরা ইজিলি করতে পারবো, ঠিক আছে? এখন আমরা জানবো যদি পাঁচ না থাকে তাহলে ওই সকল সংখ্যাগুলোর বর্গ আমরা ইজিলি কিভাবে করব, সেটুকু সেই কথা এখন আমরা জানবো যে কোনো সংখ্যার শেষে যদি পাঁচ না থাকে, মনে করেন দুই তিন যাই থাকুক না কেন, এই সংখ্যাগুলোর বর্গ আমরা কিভাবে করব। সহজ হিসাব একবারে আমরা এগুলো মুছে দিই। যদি আমরা মুছে দিই তাহলে আমরা লিখতে পারি, মনে করেন এখানে সাতাশ একটা সংখ্যা, সাতাশ এর বর্গ, বর্গ মানে কি? স্কোয়ার। এর আমার কি করতে হবে? বর্গ নির্ণয় করতে হবে। যদি আমরা বর্গ নির্ণয় করি তাহলে সাতাশ, এই সাতের বর্গ কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশের কত থাকবে?
উনপঞ্চাশ
নয়। সহজ হিসাব, আমি একবার করে দিব তারপর আপনারা করবেন। সাতাশ, সাতের বর্গ কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাত থেকে কত?
চার
চার। এখন সহজ হিসাব যে এই দুইটা সংখ্যা গুণ করব, গুণ আবার এর সঙ্গে করব, তাহলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, আর হাতের কত?
চার
চার, আঠাশ আর চার কত? বত্রিশ, বত্রিশের দুই, হাত থেকে কত? তিন, এই দুইয়ের বর্গ কত?
তিন চার
দুইয়ের বর্গ চার, আর হাতের আছে কত?
তিন
তিন, চার আর তিন কত হবে? সাত। এই সাতাশের বর্গ হলো কত? সাতশো উনত্রিশ। অনুরূপভাবে যদি আমরা আর একটা সংখ্যা নিই, মনে করেন আর একটা সংখ্যা আমরা নিব সাঁইত্রিশ অথবা ছত্রিশই নিলাম, ছত্রিশ নিলাম, ছত্রিশের আমরা বর্গ নির্ণয় করবো। সহজ হিসাব, ছয়ের বর্গ কত? ছত্রিশ, ছত্রিশের কত থাকবে? ছয়, হাত থেকে কত?
তিন
তিন, তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, আর হাতের তিন কত হয়? উনচল্লিশ, উনচল্লিশের নয়, হাত থেকে কত? তিন, তিনের বর্গ কত? নয়, নয় আর তিন বারো, অর্থাৎ ছত্রিশের বর্গ হলো বারোশো ছিয়ানব্বই। অনুরূপভাবে যদি আমরা একটু বড় সংখ্যা নিই, মনে করেন আমাকে দিল এখানে সাতান্ন, সাতান্নর আমার বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে সাতান্নর বর্গ কত হবে? সাত, সাতের বর্গ কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাত থেকে কত? চার, হাত থেকে কত? চার, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, সত্তর আর চারে চুয়াত্তর, চুয়াত্তরের চার, হাত থেকে কত?
চুয়াত্তর চার সাত।
সাত, পাঁচের বর্গ কত? পঁচিশ, আর হাতের সাথে বত্রিশ, এই সাতান্নর বর্গ কত? বত্রিশশো উনপঞ্চাশ। অনুরূপ।
ভাবে আমরা এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলো এই নিয়মে আমরা বর্গগুণ করতে পারবো। আশা করি আপনারা সবাই এই সুন্দর ধারণাটি বুঝতে পেরেছেন। এমন আরও ভিডিও পেতে আমরা সবাই আমাদের যে চ্যানেলটাতে এই ভিডিওগুলো আপলোড করা হয় ওই ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যায় এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখতে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।